আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন আমরা এরকম দুইটা ডিজাইন মেক করব। একটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের জন্য, একটা হচ্ছে মার্কেটিং এর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফটোশপে এখন আছি। এই ফটোশপটা থেকে আমরা এই ধরনের ডিজাইনগুলো কিভাবে করতে পারি, এটা খুবই সিম্পল ডিজাইন। দেখেন আপনারা যারা ডিজাইনার আছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। আর এই ক্লাসটি শুধুমাত্র বিগিনারদের জন্য। তো দেখেন এই ধরনের ডিজাইনগুলো আমরা কিভাবে করতে পারি ফটোশপে, এরকম দুইটা স্টেপ নিয়ে বা দুইটা আর্টবোর্ড নিয়ে আমরা কিভাবে এই ধরনের ডিজাইন করতে পারি সেই বিষয়টা আজকে আপনাদের ক্লিয়ার করবো। এবং এই ডিজাইনের জন্য যে এলিমেন্টগুলো প্রয়োজন এগুলো আমি কোথায় থেকে পেয়েছি এবং কিভাবে ডাউনলোড করেছি বা কিভাবে নিয়েছি, আর এই ডিজাইনে আমরা কি কাজ করেছি এটা বিস্তারিত আপনাদের দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। চলুন শুরুতে আমরা আগে আর্টবোর্ড নিব। তো আর্টবোর্ড এখানকার সকলেই জানেন যে আমাদের সোশ্যাল মিডিয়ার ডিজাইন হয় 1080 বাই 1080 অথবা 2000 বাই 2000, এক কথায় স্কোয়ার। তো আমরা এটাকে স্কোয়ার সাইজে নিয়েছি। তো আমরা আমাদের ফাইল থেকে নিয়ে চলে যাচ্ছি। এখানে আপনাদের শুরুতে যেটা করতে হবে, আপনাদের কাস্টমাইজ সাইজটি আপনারা সিলেক্ট করবেন। তো দেখেন এখান থেকে যদি আমি যাই 2000 বাই 2000, এইটাকে আমি যদি সিলেক্ট করি, দেন আমি এখান থেকে আর্টবোর্ডটাকে টিক মার্ক করে দিয়ে রাখবো। এখানে দেখবেন আপনাদের এটা ফাঁকা থাকবে, তো এটাকে আপনারা টিক মার্ক করে দিবেন, দেওয়ার পরে আর্টবোর্ডে রাখবেন। এরপরে আপনারা এখান থেকে আপনাদের রেজুলেশনটা চাইলে চেঞ্জ করে নিতে পারেন, RGB colour আছে, আপনারা চাইলে CMYK। এক কথায় আপনারা এখানে তো এই বিষয়গুলো নিয়ে আমাদের ফটোশপের একটা কোর্স হচ্ছে একদম বেসিক টু অ্যাডভান্স। অলরেডি দুইটা ক্লাস মেবি পাবলিক হয়ে গেছে, আর একটা ক্লাস আমাদের এখন পেন্ডিং অবস্থায় আছে, আমাদের পেইড ক্লাস সেইটা। তো এটা আমি ফ্রিলি দিয়ে দিচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো দেখেন এগুলা সেটিং আমরা সেই ক্লাসগুলোতে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি যা রেখেছি আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে এটা করতে পারেন। তো আমরা জাস্ট এটার জন্য আপনারা আর্টবোর্ডটাকে সিলেক্ট রাখবেন, দেন এখান থেকে ক্রিয়েট করবেন। দেখেন এখানে ক্রিয়েট করার পরে এখানে আমাদের আর্টবোর্ড নাম্বার 1 নামের একটা ফাইল আমরা পেয়ে যাচ্ছি। এরপরে এখান থেকে সেকেন্ড আর্টবোর্ড কিভাবে করতে হয় এটা আমি দেখাবো। তার শুরুতে আমরা আগে এই আর্টবোর্ডটাতে কি কাজ করবো সেটা একটু বলে নিচ্ছি। তো আমি এখানে না দেখে আমাদের মেইন ডিজাইনটাতে চলে যাচ্ছি। এখান থেকে আমি ব্রেকডাউন করে করে আপনাদের দেখাবো। তো আমি শুরুতে মার্কেটিংটাকে অফ করে রেখে শুধুমাত্র গ্রাফিক্সটা নিয়ে আপনাদের দেখাই, তারপরে আমরা এখান থেকে জাস্ট লেখাটাকে কপি করে মার্কেটিং লিখলে হয়ে যাবে, সমস্যা নেই। তো দেখেন আমরা এখানে শুরুতে যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমাদের আগে ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করতে হবে। তাই আমি এখান থেকে ফাইলের মধ্যে চলে যাচ্ছি, গ্রাফিক্সের ফাইলে। এখান থেকে আমরা কন্ট্যাক্ট মিডিয়াটাকে হাইড করতেছি, আমাদের টেক্সটটাকে হাইড করতেছি। দেখেন এই টুকু আমরা হাইড করার পরে আমরা সাবজেক্টটাকেও হাইড করি। এখানে আমাদের কি কি কাজ আছে আমি একদম বিস্তারিত আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। চলেন আমরা শুরুতে যেটা করেছি সেখানে হচ্ছে আমরা এখানে একটা সলিড কালার নিয়েছি। আপনারা চাইলে যেখান থেকে কালার নামের যে সলিড কালার অপশন আছে এখানে ক্লিক করবেন, দেন সলিড কালার, এখান থেকে আপনারা যে কোনো কালারটাকে পিক করে দিতে পারেন আপনারা চাইলে। তো আমরা এখানে ডিজাইনের ক্ষেত্রে যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে হোয়াইট। এভাবে হোয়াইটে রেখে আমরা জাস্ট ওকে করেছিলাম, এখানে আমাদের হোয়াইট কালারটা চলে আসছে। এরপরে এর পিছনে দেখবেন আমাদের একটা কাজ আছে, অর্থাৎ এখানে আপনারা একটু যদি আমি জুম করি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এর পিছনে মনে হচ্ছে যে একটা অফিস টাইপের কিছু আছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এর পিছনে অফিস আছে। আমরা ইনডোর একটা ইমেজ এখানে অ্যাড করেছিলাম। আমরা যদি এটার একটু অপাসিটি বাড়িয়ে দিই তাহলে ফার্স্টে আমরা কি করব, একটা আর্টবোর্ড নেওয়ার পরে আমরা এখান থেকে সলিড কালার হিসাবে হোয়াইট নেব। নেওয়ার পরে আমাদের দ্বিতীয় কাজ হবে এর উপরে আমরা একটা ইনডোর ইমেজ নিয়ে আসবো। এটাকে যদি আমি একটু দেখেন এখানে অপাসিটি আমাদের করা আছে মাত্র 3, এটাকে যদি আমি একটু 100% করে দিই তাহলে বুঝতে পারবেন এটা কি ইমেজ। দেখেন এই ইমেজটাকে আমরা নিয়ে আসছিলাম, এটা অনেক বড় করা হয়েছে, এটা অনেক ছোট ছিল, দেখেন এই পর্যায়ে ছিল। তো এটাকে আমরা অনেক বড় করে নিয়ে এখানে বসিয়েছিলাম। বসানোর পরে আমরা এখান থেকে কি করছি, জাস্ট আমরা এটার অপাসিটিটাকে ডাউন করে দিয়েছি। অপাসিটি আমরা কত রেখেছি, একদম 3-তে। অপাসিটি আমরা 3-তে রেখেছিলাম। রাখার পরে দেখেন আমাদের এটা এইরকম একটা লুক দিয়েছে। তো আপনারা এটা কিভাবে পাবেন, গুগলে গিয়ে আপনি জাস্ট এখান থেকে যদি গুগলে সার্চ করেন যে অফিস ইনডোর, অফিস ইনসাইড বা ইনডোর সাইট এরকম কিছু লিখে সার্চ করেন। আমি অফিস ইনসাইড লিখে সার্চ করলাম, দেন ইমেজ। এখানে যাওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নিয়ে নেবেন আপনাদের পছন্দের ডিজাইনটি, অর্থাৎ পছন্দের যেটার জন্য আপনাদের ডিজাইনের জন্য প্রয়োজন। দেখেন আমি এইটাকে নিয়েছিলাম, আপনাদের একটু আমি ওপেন করে দেখাচ্ছি নিউ ট্যাবে। এইটা আমি নিয়েছিলাম, এটাকে আমি জাস্ট এখান থেকে কপি করেছি। আপনারা জানেন এখান থেকে কপি করে নিয়ে গিয়ে আপনারা ফটোশপে বসাইতে পারবেন। আমি এখান থেকে কপি করলাম, দেন এখানে আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। দেখেন এই যে এই ইমেজটা আমরা নিয়েছিলাম। তারপরে আমরা এখান থেকে আপনারা জানেন এখানে সবসময় এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিয়ে আমরা যে কোনো ইমেজটাকে, তো কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে এটাকে আমি অনেক বেশি জুম করেছিলাম, তারপরে এটার অপাসিটি আমরা ডাউন করে দিয়েছি। তো এই ইমেজটা আপনারা গুগল থেকে পেয়ে যাবেন, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। তো আমরা এখন যেটা করব, আচ্ছা এক মিনিট, ওকে, আমরা অপাসিটিটা এখন আছে আমাদের লেয়ারটা, তো আমরা এখান থেকে এটাকে জাস্ট ডিলিট করে দিচ্ছি। এরপর আমরা যে কাজটা করেছি, দেখুন একটু আপনাদের আমি এটাকে একটু বড় করি। এখানে দেখেন এরপর আমরা যে কাজটা করেছি এটা হচ্ছে আমরা এই ব্যাকগ্রাউন্ডে একটা লেয়ার নিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের ইলিপস টুল থেকে নেওয়া। তো এটা আমি কিভাবে করেছিলাম আপনাদের যদি একটু আমি উপরের এই অংশগুলো একটু অফ করি, এখানে যদি আমি কি করেছিলাম একটু যদি দেখাই, এখান থেকে আমরা জাস্ট এখান থেকে ইলিপস টুলটাকে নিব, নেওয়ার পরে আমরা ফিল কালারটাকে স্ট্রোকটা অফ করে দেবো এবং স্ট্রোকটাকে আমরা গ্রেডিয়েন্টে নিয়ে গেছিলাম। গ্রেডিয়েন্টে যাওয়ার পর আমরা এখান থেকে কালার সিলেক্ট করেছিলাম। আপনারা চাইলে গ্রেডিয়েন্টে না গিয়ে আপনারা এখান থেকে একদম রেড কালারটাকে ইউজ করতে পারেন। যদি আমি এখানে একটু নিয়ে যাই, এই রেড কালারটাকে নিতে পারেন। দেন এখান থেকে আপনাদের এটাকে লাইনে রাখবেন এবং স্ট্রোকটাকে বাড়াই দিবেন। দেওয়ার পরে আমরা এখান থেকে আপনারা এভাবে একটা ইলিপস টুল আঁকবেন। আঁকার পরে এখান থেকে জাস্ট আপনারা এটাকে টেনে এরকম করে ডাউন মানে নিচের দিকে দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে, সরি সরি সরি, এভাবে নিচের দিকে দিয়ে দিবেন। দেখেন এভাবে একটু নিচের দিকে নিয়ে আসবেন, এটাকে আরো বড় করতে হবে আমাদের। এইভাবে ইলিপস টুলটা নিয়ে আমি এখানে কাজটা করেছিলাম, যেটা এই পর্যায়ে ছিল, দেখেন এইরকম ছিল। আপনাদের যদি একটা এটাকে আমি একটু ডিলিট করে ওইটাকে আমি অন করে দেখাই। ওহো, আমাদের এখানে হ্যাঁ এটাকে আমরা ডিলিট করতেছি। ডিলিট করার পরে দেখেন আমরা এটা নিয়ে কাজ করেছিলাম। এখন এরপর আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা এখানে একটা আরেকটা স্টক এভাবেই নিয়েছিলাম, নেওয়ার পরে এটাকে আমরা একটু বাঁকা করে দিয়েছি। তো এটা আমি কিভাবে করছি একটু পরে দেখাচ্ছি। তার পূর্বে আমাদের এখানে একটা কাজ আছে, আমরা এখানে একটা ইয়ে নিয়ে এসেছিলাম, আমাদের কোকোনাট অর্থাৎ ডাবের যে পাতাগুলো থাকে সেগুলো আমরা নিয়ে আসছিলাম। এটা আপনারা কিভাবে পাবেন, জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনারা লিখবেন কোকোনাট গ্রিন ট্রি, এরকম লিখলে পরে এই ধরনের এই যে পিএনজি গুলো পাবেন। এখান থেকে জাস্ট কপি করে নিয়ে আপনারা ফটোশপে চলে আসবেন, আসার পরে এখানে পেস্ট করবেন, তাইলে এটা হয়ে যাচ্ছে। এরপরে আমাদের 2 নম্বরে যে কাজটা হচ্ছে, এটাকে আমাদের ব্লার করতে হবে। দেখেন আমরা এখান থেকে গসন ব্লারটাকে অ্যাড করেছি। জাস্ট এখানে যদি আমি ডবল ক্লিক করি দেখতে পাচ্ছেন এই যে গসন ব্লারটা আমরা কত দিয়েছিলাম, 7.4 পিক্সেল। তো এটাকে আমরা গসন ব্লার অ্যাড করার পরে আমাদের এইরকম একটা লুক দিয়েছে। এরপরে আমরা দুই পাশে দুইটা আমাদের ইলিপস টুল দিয়ে আমরা এটা ইউজ করেছি। তো এটা কিভাবে করেছি আমি একটু যদি অফ করে দেখাই। ইলিপস টুল আমরা চলে যাচ্ছি আবারও, এখান থেকে আমরা স্ট্রোক সাইজটাকে আমরা কমিয়ে নেব একদম। হ্যাঁ, আপনারা 1 রাখতে পারেন, তবে আমি এখান থেকে যতটুকু রাখার দরকার আমি ধরেন এইভাবে একটু রাউন্ড করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে মুভ টুলে যাচ্ছি, এখান থেকে এই ইলিপস টুলটাকে আমি কন্ট্রোল টি দিয়ে ধরলাম, ধরার পরে আমরা এখান থেকে এটাকে এই পাশে নিয়ে যাচ্ছি এবং এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি এইভাবে। আপনি এখান থেকে এটাকে জাস্ট টিক মার্কে দিয়ে দেন, দেখেন এরকম একটা লুক দিচ্ছে। আপনি চাইলে এটাকে আমরা একটু আর একটু স্ট্রোকটাকে বাড়াইতে পারি, এখানে আমরা 1 করে দিচ্ছি বা 1-এর চাইতে একটু বেশি করতে পারেন, 7 করলে অনেক বেশি হয়ে যায়, এরকম আমরা রাখতে পারি, বা 2, আচ্ছা 4-এ আমি রেখে দিচ্ছি। দেখেন এইরকম আমরা করেছিলাম, দুই পাশে আমরা করেছিলাম। এখান থেকে জাস্ট আপনারা কন্ট্রোল জে দিয়ে কন্ট্রোল টি দিয়ে এটাকে সিলেক্ট করেন, দেন এখান থেকে ও সরি কন্ট্রোল টি না, কন্ট্রোল জে দিয়ে এটাকে একটা ডুপ্লিকেট করে নেন, নেওয়ার পরে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করেন, এরপরে এই পাশে একটা টেনে নিয়ে আসেন। এভাবে আমরা এই পাশেও বসিয়ে দিয়েছিলাম এভাবে। এই দুইটা বসানোর পরে আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ হয়ে যাচ্ছে মোটামুটি। তারপরে আমাদের বাকি কাজ হবে আমাদের ডিজাইনের ক্ষেত্রে। তো এই দুটাকে আমরা এভাবে বসিয়ে নিয়েছিলাম, এটা আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ রেডি। আমরা ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে একটা গ্রুপ করে এখানে লিখে রেখেছিলাম ব্যাকগ্রাউন্ড। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের সাবজেক্টটাকে আমরা নিয়ে আসবো। এই গ্রুপটাকে আমি একটু নিচে নিয়ে আসি, দেখেন আমরা সাবজেক্টটাকে নিয়ে আসবো। তো সাবজেক্টটা আমাদের কি ছিল, এখানে একটা মেন সাবজেক্ট অর্থাৎ হাইলাইট করেছিলাম একজন মানুষকে। তো এটা আমি এখানে একটু অন করলে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে সাবজেক্টটা আমরা চলে আসছে। তো এটা আপনারা কোথা থেকে পাবেন, এটা আপনারা জাস্ট ফ্রি পিকে গিয়ে পাবেন অথবা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আমি এখানে একটু ফ্রি পিক আপনাদের ওপেন করে দেখাই। দেখেন এখানে আমি জাস্ট লিখেছিলাম যে smart man with red T shirt, লেখার পরে এই ইমেজটাকে আমি এখান থেকে নিয়েছিলাম ফ্রি পিক থেকে। তো এখান থেকে ফ্রি পিক থেকে নেওয়ার পরে আমি এখানে বসিয়েছি। তো এরপরে এখানে আমরা একটু গ্রেডিয়েন্টের কাজ করেছি। এটা কিভাবে করলাম, গ্রেডিয়েন্ট একটু আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই ইমেজটা আমাদের এইটা নিচেরটা। তো এরপরে কাজ হচ্ছে এটা গ্রেডিয়েন্ট। তো গ্রেডিয়েন্টটা আপনারা কিভাবে নেবেন, তাই না? আপনারা অনেকেই নিতে পারেন, তারপরে আমি একটু দেখাচ্ছি। এখানে আপনি যদি একটা ফ্রি লেয়ার নেন, দেখেন আমি এখানে নিউ একটা লেয়ার জাস্ট ক্রিয়েট করছি। এখানে নিউ একটা লেয়ার নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে এপাশে গ্রেডিয়েন্ট পেতে পারেন, অথবা আপনারা এখানে উইন্ডোজ থেকে এখানে আপনি একটু খুঁজে নেবেন, দেখবেন এখানে গ্রেডিয়েন্ট নামের একটা অপশন আছে। আমি একটু দেখাচ্ছি।
এই যে গ্রাডিয়েন্ট, এই গ্রাডিয়েন্টস নামের যে অপশনটি, এটাতে আপনি জাস্ট ক্লিক করলে এরকম একটা লেয়ার এখানে ওপেন হবে, এটাতে আপনি ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা একটু রেডটাকেই ধরি এভাবে। আচ্ছা, এই রেডটাকে আমরা ধরলাম, ধরার পরে দেখেন এরকম একটা গ্রেডিয়েন্ট লুক দিচ্ছে। আমরা যদি এটাকে কন্ট্রোল টি দিয়ে এবার আমাদের লেয়ারটাকে ধরি, আচ্ছা এখান থেকে আমাদের লেয়ারটা কোথায় গেল, এই যে এই লেয়ারটাতে আপনি ডবল ক্লিক করেন, এখানে এখন আপনি চাইলে আপনার লেয়ারের জন্য যে কালারটার প্রয়োজন বা যেভাবে আপনি চাচ্ছেন কমানো বাড়ানো এটা করতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে যদি একটু এটাকে আরো এইভাবে ডাউন করে দিই তাহলে দেখবেন এটা নিচের দিকে চলে আসছে। তো আমি এইভাবেই কাজটা করে নিয়েছিলাম। দেন এটাকে আমরা ওকে করলে দেখবেন এখানে একটা গ্রেডিয়েন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখানে হোয়াইট গ্রেডিয়েন্ট ইউজ করেছিলাম, আপনারা এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট রেড ইউজ করলাম। এই ছিল আমাদের সাবজেক্টের কাজ। এরপরে সাবজেক্টের কাজ শেষ হলো, হওয়ার পর আমরা যেটা করেছিলাম সেটা এখানে আমরা টেক্সট অ্যাড করেছিলাম। এই টেক্সটগুলো আমি কিভাবে অ্যাড করেছি এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এখানে আমরা জাস্ট গ্রাফিক্স ডিজাইন শিখতে চান এরকম কিছু লিখেছিলাম। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, একটু আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে শিখতে চান এই লেখাটা ক্যাপের উপরে চলে আসলো কেন? আমরা এখানে সাবজেক্টটাকে যে উপরে রেখেছিলাম এর কারণে। দেখেন এখন ক্যাপের নিচে চলে যাবে। তো এইটাই আমাদের ছোট্টখাটো বিষয়গুলো, ডিজাইনের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এখানে আমি টেক্সটটাকে হাইড করে টেক্সটটাকে ওপেন করে বাকি কাজগুলো একটু দেখাই দিই। আমি এখান থেকে, আচ্ছা এইটা থাকুক, নিচের এই অংশটাকে আমি হাইড করে দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের অনেক কাজ আছে, একটু আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন শুরুতে আমরা যেটা করেছিলাম গ্রাফিক্স ডিজাইন, এইটা কি ফন্ট ইউজ করেছি একটু আপনাদের বলে দিচ্ছি। গ্রাফিক্স ডিজাইন যে ফন্টটা আছে এটা হচ্ছে আমাদের ওপেন সেন্স নামের একটি ফন্ট, আপনারা গুগল করলে পেয়ে যাবেন ওপেন সেন্স লিখে। তো এটা আমরা লিখেছি, লেখার পরে এইটাকে গ্রাফিক্সটাকে রেড কালার সরি ব্ল্যাক কালারে রেখেছি এবং এইটাতে আমরা গ্রেডিয়েন্ট ইউজ করেছি রেড এবং একটু ডার্ক রেড। এটা কেন করলাম, কারণ এখানে আমাদের ডিজাইনের যে মেন সাবজেক্টটা এটা হচ্ছে রেড কালারের টি শার্ট পরা এবং ক্যাপ পরা, এর কারণে আমরা এটাকে গ্রেডিয়েন্ট ইউজ করেছি। আপনাদের যদি একটু আমি গ্রেডিয়েন্ট ওভারলে থেকে ইফেক্টটা দেখাই, একটু দেখেন এখানে আমাদের জাস্ট কি কালার ছিল, দেখেন এখানে রেড, একদম রেড এটা, অ্যান্ড এটা হচ্ছে একটু ডার্ক রেড। এটা আমরা এখান থেকে একদম ডার্ক রেড বলাও চলে না, এটা অন্য একটা কালারের মধ্যে পড়ে গেছে, পিঙ্ক কালারের মধ্যে। তো এটা আমরা নিয়েছি। দেন এখান থেকে আমরা ওকে করেছি জাস্ট। অনেকেই এটাকে গ্রেডিয়েন্ট নিতে পারেন না, আমি আরেকটু দেখাই দিচ্ছি এটা কিভাবে গ্রেডিয়েন্ট করতে হয়। আমি যদি গ্রাফিক্সটাকে এখন গ্রেডিয়েন্ট করতে চাই তাহলে এখানে রাইট বাটন ক্লিক করব, দেন এখান থেকে ব্লেন্ডিং অপশনে চলে যাব। আসার পরে এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট ওভারলি এইটাতে আমরা ক্লিক করব। দেখেন এখানে আপনার যদি কোনো কালার সিলেক্ট করা থাকে তাহলে এটা নিয়ে নেবেন, যদি না সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে এভাবে এখানে ডবল ক্লিক করে আপনি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিবেন বা কালার নিয়ে নেবেন। ধরেন আমরা এখন এই কালারটা দিতে যাচ্ছি, দেখেন এই কালারটা যদি আমরা দিই এরকম একটা কালার আমাদের কাছে মাঝে চলে আসতেছে। তো আমরা এটাকে ক্যান্সেল করতেছি। তো আশা করছি গ্রেডিয়েন্টটা কিভাবে নিতে হয় এটা বুঝতে পেরেছেন। এরপরে আমরা শিখতে চান নামের যে ফন্টটি আমরা এখানে সরি শিখতে চান নামে যেটা লিখেছি এই ফন্টটি ছিল আমাদের হিন্দ শিলিগুড়ি নামের বাংলা ফন্ট। এটা আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। এটা একটা ফ্রি ফন্ট, এটাও ফ্রি ফন্ট, দুইটাই ফ্রি ফন্ট। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের একটু নিচের দিকে যেতে হচ্ছে। এখানে আমরা একটা বক্স ক্রিয়েট করেছি, এটা হচ্ছে একটা শেপ দ্বারা। প্রথমে আমরা রেড শেপ, একটা একটু একটু একদম হোয়াইট নয়, এটা একটা ডার্ক একটা শেপ আমরা ইউজ করেছি। এটা কিভাবে করবেন, এখান থেকে আপনারা এই যে রেক্টেঙ্গেল টুলটা যেটা আছে এটাতে জাস্ট এখানে ক্লিক করে এভাবে একটা শেপ ক্রিয়েট করবেন। দেন এখান থেকে আপনারা এই যে এভাবে ধরে একটু রাউন্ড করে দিবেন। অ্যান্ড এখান থেকে আমরা স্ট্রোকটাকে অফ করে দেবো। ফিল কালারটাতে আমরা গিয়ে এখান থেকে আমাদের ফিল কালারটা আমরা একটু এই যে হোয়াইটের পাশে এই পাশে রাখার ট্রাই করবেন, দেখবেন এটা নিয়ে নিবে। এই যে এইটা হচ্ছে আমাদের এই শেপের কাজ। তাহলে দেখেন এটা আমাদের একটা শেপ চলে আসছে, এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি। এখন আপনাদের বোঝার সুবিধা দেখালাম। এখন আমরা এর উপরে একটা রেড শেপ ক্রিয়েট করবো একইভাবে। আর এই রেড শেপটাতে আমরা গ্রেডিয়েন্টের কাজ করেছি। দেখেন এই পাশে একটু ডার্ক, এই গ্রেডিয়েন্টটা আমরা এখানেও কপি পেস্ট করেছি। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা এই যে ফাঁকা জায়গাটা যেটা আছে এই পাশে এই শেপের নিচে জায়গাটা আমি এখানে স্টার দিয়ে ফিল আপ করেছিলাম। এখানে 5 স্টার দেওয়া হয়েছে। দেখেন একটু আমি ওপেন করতেছি, এখানে একটা একটা করে স্টার আমি জাস্ট কপি করেছি এবং পেস্ট করেছি। এই স্টারগুলো আপনারা কোথা থেকে পাবেন, জাস্ট গুগলে গিয়ে স্টার লিখে সার্চ করবেন, এটা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে কালার ওভারলিতে আপনারা চাইলে ইয়ে করতে পারবেন। কালার ওভারলিতে গিয়ে যে কোনো কালার, রেড অথবা ব্ল্যাক, অথবা আপনি চাইলে এখানে ব্ল্যাকও করতে পারেন। দেখেন আমি রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং থেকে এখানে যদি আমি চাই যে ব্ল্যাক করব, তাহলে এখানে আসার পরে আমি এখান থেকে কালার ওভারলিতে আসার পরে আমি যদি এখান থেকে জাস্ট এখানে ব্ল্যাক করে দিই, দেখেন আমাদের এই কালারটা ব্ল্যাক হয়ে যাচ্ছে। এই যে, তো আমরা এটাতে ব্ল্যাক রাখিনি, কারণ এখানে আমরা রেডের একটা খেলা খেলতেছিলাম, তার কারণে এখানে আমরা ব্ল্যাক না রেখে রেড রাখারই ট্রাই করেছি। তো এটা একটা স্টার, দুইটা স্টার, তিনটা স্টার, এভাবে 5টা স্টার আমরা নিয়ে এসেছি। এই 5টা স্টার আপনারা এখানে বসিয়ে দিবেন। দেন আমাদের পরের কাজ হচ্ছে কেন আমাদের সিলেক্ট করবেন, এটা আমরা বাংলায় লিখে নিয়েছি। এটাও ছিল হিন্দ শিলিগুড়ি ফ্রন্ট, এটা হচ্ছে একটু সেমি বোল্ড ফ্রন্ট, এটা ছিল বোল্ড, এটা সেমি বোল্ড। আপনারা চাইলে রেগুলার ইউজ করতে পারেন। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা এখানে একটা লাভ রিয়াক্ট ইউজ করেছি। তো এটা আপনারা কিভাবে করবেন এটার জন্য যদি আপনাদের একটু আমি দেখাই, আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে জাস্ট আমরা লাভ ইমোজি লিখে সার্চ করবো। দেখেন লাভ ইমোজি লিখে সার্চ করার পরে এই ইমোজিটাকে আমি ইউজ করেছি। জাস্ট এখান থেকে দেখেন এই যে এই ইমোজিটা, এটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে গিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে আমরা এখানে ইউজ করেছি। এরপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আরেকটা লাভ ইমোজি আমি এখান থেকেই এরই একটা ডুপ্লিকেট করেছি এখানে। এটা অনেক বড় করে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখেন গসন ব্লারটা ইউজ করেছি। আপনারা জানেন গসন ব্লার কিভাবে ইউজ করতে হয়। এখান থেকে জাস্ট আপনারা ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে এখানে গসন ব্লার নামে যে অপশনটি আছে এখানে চলে যাবেন, গিয়ে আপনারা মনের মতো করে আপনাদের গসন ব্লারটাকে ইউজ করতে পারবেন। এখন এখানে 7.4 ইউজ করেছি। তো এই ছিল আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ আর ডিজাইনের কাজ। এরপরে যদি আমি একটু আপনাদের আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট মিডিয়াটা। এখানে আমাদের ডার্ক করার পিছনে একটা যুক্তিযুক্ত, সরি, এখানে এই যে এখানে যে আমরা গ্রেডিয়েন্টটা নিয়েছিলাম, তো এটা কেন নিয়েছিলাম, এটার জন্য আমাদের কাজ হচ্ছে আমরা এখানে কন্ট্যাক্ট মিডিয়াটাকে অ্যাড করব। কন্ট্যাক্ট মিডিয়া দেখেন এখানে আমরা ইলিপস টুল দ্বারা দুইটা বৃত্ত আগে ক্রিয়েট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখান থেকে লোকেশন এবং ফোন কলের যেই পিএনজি গুলো আছে এগুলো আমরা গুগল থেকে ডাউনলোড করেছি। এটা আপনারা জানেন কোথা থেকে নিতে হয়। আমাদের পেইড স্টুডেন্ট যারা আছেন তারা সকলে জানেন। আমরা সবসময় আপনাদের বলি এগুলোর কিছু সাইট রয়েছে যেগুলো থেকে ভালো রেজলিউশন পাওয়া যায়। এখানেও আমি বলে দিচ্ছি, আপনারা সবাই চাইলে এটা করতে পারেন। দেখেন এপাশে আপনারা ফ্ল্যাট আইকন নামের একটা সাইট আছে গুগলে। তো এই ফ্ল্যাট আইকন নামের যে সাইটটি আছে এখানে জাস্ট যদি আপনি এখানে লিখেন যে লোকেশন, যে কোনো ইমোজি আপনার দরকার সেটা আপনি লিখতে পারেন। আমি এখানে লোকেশন লিখে আপনাদের দেখাচ্ছি। লোকেশন লিখে সার্চ করার পরে দেখেন এখানে অসংখ্য এই যে প্রায় 2,95,000 লোকেশনের আইকন আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো আইকনগুলোকে চুজ করে নিতে পারেন এখান থেকে। তো এই সাইটগুলো আমরা আমাদের স্টুডেন্টদের দিয়ে থাকি, আপনাদেরও ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছি, অবশ্যই প্র্যাকটিস করবেন এবং ভালো কিছু করবেন আশা করছি। তো এই ছিল আমাদের আজকের ডিজাইনটি। আমি যদি এটাকে একটু জুম আউট করি, জুম আউট করার পরে আমি একটু আমাদের এটাকে একটু ওপেন করি। আমাদের এটা ছিল গ্রাফিক্স ডিজাইনের ব্যানার বা poster. এরপর আমরা মার্কেটিং এর একটা poster ক্রিয়েট করেছি। একটু যদি আমরা ওইটাকে অন করি, এই যে এটা হচ্ছে আমাদের মার্কেটিং এর poster. এইটাকে আমরা জাস্ট কপি করে এই পাশে নিয়ে এসেছি এবং এখান থেকে মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং লেখাটাকে শুধুমাত্র অ্যাড করেছি। তো চলেন এখন আপনাদের দেখাই আর্টবোর্ড এভাবে কিভাবে নিতে হয়। এই যে শুরুতে আমি বলেছিলাম আর্টবোর্ডটাকে কিভাবে নেবেন। এভাবে আর্টবোর্ড নেওয়ার পরে আমরা এখান থেকে এই মুভ টুলের রাইট বাটন ক্লিক করবেন, করার পরে দেখেন আর্টবোর্ড নামের টুল এখানে আপনাদের একটা অ্যাড হয়ে যাবে। তো আর্টবোর্ড টুলে ক্লিক করবেন। দেন আপনি যদি এখানে আসেন, এই যে আপনার আর্টবোর্ডে আসার পরে দেখবেন আপনার এখানে এই আর্টবোর্ডটা, ও সরি, আবার মুভ টুলে চলে গেছে। আমরা আর্টবোর্ডে ক্লিক করতেছি, দেখেন আর্টবোর্ডটা চারপাশে প্লাস আইকনে হয়ে যাচ্ছে। তো আপনি যদি চান ডান পাশে একটা আর্টবোর্ড নেবেন, এখানে জাস্ট প্লাসে ক্লিক করেন, দেখেন এখানে একটা আর্টবোর্ড হয়ে যাচ্ছে। আমি একটু জুম আউট করি। এখন আপনি চাচ্ছেন যে না আমি ডান পাশে একটা নিলাম, তো আমি চাচ্ছি নিচের দিকে একটা নিতে, তো এই নিচে একটা ক্লিক করেন, আর্টবোর্ড হয়ে যাবে। এবার যদি আপনি বাঁ পাশে চান, বাঁ পাশে একটা ক্লিক করেন। এভাবে আপনি চাইলে অসংখ্য আর্টবোর্ড নিয়ে ফটোশপে কাজ করতে পারেন। তো আমি এখানে নিয়েছিলাম মাত্র দুইটা আর্টবোর্ড, দুই পাশে দুইটা আর্টবোর্ড নিয়ে আমরা কিন্তু কাজ করেছি। আমি যদি চাইতাম যে এই যে এর নিচের দিকে আরেকটা আর্টবোর্ড নিয়ে কাজ করবো, এখানে জাস্ট প্লাস বারে ক্লিক করতাম, এখানে দেখেন আরেকটা আর্টবোর্ড চলে আসতো। এরপরে আমি যদি চাই যে এই ডিজাইনটাকে আমি আরেকটা আর্টবোর্ডে রিমেক করবো, দেখেন এরকম আমাদের চারটা আর্টবোর্ড নিয়ে বা ছয়টা আর্টবোর্ড নিয়ে আমরা আমাদের poster ডিজাইনগুলো করে থাকি। এগুলো আপনি আলাদা আলাদা সেভও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে একত্রেও সেভ করতে পারবেন, আপনি চাইলে আলাদা আলাদা সেভ করতে পারবেন। তো আমরা এটা কেন করি, আমাদের এই ডিজাইনগুলোকে সুন্দর একটা লুক দেওয়ার কারণে। কারণ আমরা চাই যে আমাদের poster যে ডিজাইনগুলো করা হয় এই ডিজাইনগুলো যেন একটি আরেকটির সঙ্গে খুব ভালোভাবে ম্যাচ করে ডিজাইনটাকে আমরা ফুটিয়ে তুলতে পারি। তো দেখেন আপনারা এভাবে আর্টবোর্ড নিয়ে কাজ করতে পারেন। আমি একটু কন্ট্রোল জেড দিয়ে দিয়ে বাকি জায়গায় ফেরত যাচ্ছি। আচ্ছা, আমরা আজকের ডিজাইনটিতে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমরা এই ডিজাইনটাতে কি কি কাজ করেছি। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। অবশ্যই আমি এটাকে তাইলে আবার পুরোপুরি রিমেক করব, অর্থাৎ আমরা নতুন করে আবার তৈরি করব, তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। আর ইনশাল্লাহ আগামী যে ভিডিওগুলো হবে এগুলো আমি এরকম ব্রেকডাউন নয়, হয়তো এখানে আমি বলে দিচ্ছি যে এটার পরে এটা করেছি, এরকম নয়, আমি জাস্ট আপনাদের করেই দেখাবো যে এভাবে এভাবে আমরা কাজটি করতেছি। নতুন যে কোনো প্রজেক্টের কাজ করি না কেন আপনাদের ইনশাল্লাহ দেখিয়ে দেখিয়েই এই ডিজাইনগুলো করানো হবে। আর যারা আমার স্টুডেন্ট আছেন, যারা ভিডিও দেখতেছেন, অবশ্যই আজকের এই ক্লাসটি করার পরে আপনারা এই প্র্যাকটিসগুলো করে আমাদের হোমওয়ার্ক যে গ্রুপটি আছে, প্রাইভেট গ্রুপ, এই গ্রুপটিতে অবশ্যই অবশ্যই সাবমিট করবেন। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে বা আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সকলেই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সেভ রাখবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আপনাদের সামনে আগামী কোনো ক্লাসে। সকলের জন্য দোয়া রেখে আমিও এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।